কেকের উপরে তো আপনাকে ডেকোরেশন করতে হবে, আপনি কি জাস্ট হোয়াইট কালার ক্রিম দিয়ে কেকটিকে কাভার করেই ডেলিভারি করবেন নাকি? যেহেতু আপনাকে ডিজাইন করতেই হবে, তাহলে আবার ডিজাইনের জন্য এক্সট্রা চার্জ কেন নেবেন? এই কোশ্চিন আজ নতুন না, এটা আমি আমার বিজনেসের শুরু থেকেই পেয়ে আসছি। আর শুধু আমি না, আমি মনে করি প্রত্যেকটা বেকার্সরা এটার ভুক্তভোগী, প্রত্যেককেই এই কোশ্চিনের সম্মুখীন হয়ে থাকেন রেগুলার। সো it's normal আমাদের কাছে আর কি। বাট এটা নিয়ে কিন্তু মানে কেন এক্সট্রা চার্জ নেওয়া হয়, সব কেকে কিন্তু এক্সট্রা চার্জ নেওয়া হয় না, থিম কেকগুলোতে শুধুমাত্র এক্সট্রা চার্জ নেওয়া হয়। বাট কেন নেওয়া হয় এটা নিয়ে এর আগে অনেকবার ভিডিও করা হয়েছে, ভিডিও শেয়ার করেছি, ভিডিওটা ডিটেলস বলে দিয়েছি। বাট যেহেতু রেগুলার পেজে অনেক অনেক ফলোয়ার্স অ্যাড হচ্ছেন, আপনারা অনেক অনেক ভাই আপুরা অ্যাড হচ্ছেন, সো অনেকেরই বিষয়টি অজানা থাকতেই পারে, এটা স্বাভাবিক একটা বিষয়। তো সেজন্য ভাবলাম যে আজকে আবারও শেয়ার করি যে কেন আমরা বেকার্সরা থিম কেকগুলোতে এক্সট্রা চার্জ ধরে থাকি। আমার ভিডিওতে খেয়াল করলে দেখেন আজকে যে ডেকোরেশন আমি শেয়ার করছি এটা কিন্তু একটা থিম কেকের মধ্যে পড়ে, এটা বেসিক কোনো ডেকোরেশন না। যেহেতু কেক কেকের ডেকোরেশন দুই রকম হয়ে থাকে, এক হচ্ছে বেসিক ডেকোরেশন আর একটা হচ্ছে থিম কেক বা কাস্টমাইজ ডেকোরেশন। বেসিক ডেকোরেশন সাধারণত বেসিক যে ডিজাইনগুলো, মানে কিছু ফ্লাওয়ার্স থাকবে ক্রিম দিয়ে বা সিম্পল কিছু আর কি ডিজাইন থাকবে ক্রিমের, সেগুলোকে বলা হয় বেসিক ডিজাইন। বাট যখনই বেসিক ডিজাইনের অতিরিক্ত কিছু আপনি কেকে অ্যাড করবেন, যেমন হচ্ছে ফন্ডেন্ট দিয়ে বা চকলেট পেস্ট দিয়ে কোনো টপার্স বা নন এডিবল কোনো কিছু বা হচ্ছে চকলেট এক্সট্রা চকলেট দিয়ে কোনো ডেকোরেশন, তখনই কিন্তু সেটা থিম কেকে চলে যাবে আর তখনই সেই কেকের জন্য এক্সট্রা চার্জ নেওয়া হবে বা ধরা হয়। কারণ যখন আপনি বেসিক ডিজাইন অতিক্রম করে থিম কেকের কোনো একটা ডেকোরেশন চয়েস করবেন, যেমন আজকের যে ডেকোরেশন এটাতে খেয়াল করলে দেখবেন যে এখানে আমি চকলেট পেস্ট দিয়ে বেশ কিছু কার বানিয়ে সেট করেছি, তারপর লেটার কাটার দিয়ে বেশ কিছু লেটার মানে হাফ বার্থডে উইশ যে লেখা সেটা আমি লেটার কাটার দিয়ে কেটে সেট করেছি, মানে বেশ কিছু টপার্স আর কি, যেগুলো হচ্ছে ফন্ডেন্ট বা চকলেট পেস্ট দিয়ে আমার মেক করা। আর এই চকলেট পেস্ট দিয়ে যখন আমরা টপার্সগুলো মেক করি তখন কিন্তু এক্সট্রা করে আমাকে চকলেট পেস্ট বানাতে হয়েছে। তারপর হচ্ছে এই কারটা কাটার জন্য একটা কাটার পাওয়া যায়, সেই কাটার আমাকে কিনতে হয়েছে, এবং সব থেকে বড় যেটা সেটা হচ্ছে অনেকটা সময় ওয়েস্ট করতে হয়েছে এই কেকের পেছনে আমার। যেহেতু বেসিক ডেকোরেশনের তুলনায় এটাতে আমার অনেক কিছু অ্যাড করতে হয়েছে, অনেকটা সময় অ্যাড করতে হয়েছে এবং হচ্ছে এক্সট্রা কিছু জিনিসপত্র আমাকে দিতে হয়েছে। এই চকলেট পেস্টটা বানানোর জন্য বেশ কিছু জিনিসপত্র আমার লেগেছে। তো এই সব মিলিয়ে আর কি এটাতে আমার কিছু চার্জ অ্যাড হয়েছে। ঠিক তেমনই এটার মতো আরও বিভিন্ন ডেকোরেশনের থিম কেক পাওয়া যায়। বর্তমানে বর্তমানে থিম কেকগুলো কিন্তু অনেক বেশি জনপ্রিয়। যেমন আপনারা হচ্ছে বিভিন্ন অকেশনে বিভিন্ন থিমের কেক অর্ডার করে থাকেন। তো যখন আপনারা বিভিন্ন থিমের কেক অর্ডার করেন, কখনো বা এক্সট্রা চকলেট দিয়ে ডেকোরেশন, আবার কখনো বা এরকম চকলেট পেস্ট বা ফন্ডেন্ট দিয়ে বিভিন্ন টপার্স মেকিং, আবার আবার কখনো বা আপনারা নন এডিবল বিভিন্ন টপার্স দিয়ে কেক ডেকোরেশন করে নেন। মানে অকেশনের ভিত্তিতে বিভিন্ন সময় বিভিন্ন থিম কেক অর্ডার করে থাকেন। যখন আপনারা এক্সট্রা কোনো চকলেটের ডেকোরেশন অর্ডার করেন, তখন কিন্তু আমাকে সেই কেকের জন্য এক্সট্রা চকলেট ওয়েস্ট করতে হয়। আবার আবার যখন নন এডিবল কোনো টপারের ডেকোরেশন অর্ডার করেন, তখন কিন্তু নন এডিবল টপার আমাকে কিনে নিয়ে এসে সেট করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমার এক্সট্রা টাকা যায় আর কি। তো এই সব কিছু মিলিয়েই একটা থিম কেকে এক্সট্রা চার্জ ধরা হয়। তবে সেটা ডিজাইন ভেদে কম বেশি হয়ে থাকে। যেমন ডিজাইন বা যেই কেকের পেছনে যতটা কস্টিং হয়, তেমন একটা অ্যামাউন্ট সেই কেকের জন্য এক্সট্রা অ্যাড করা হয়। তো এই তো এই ছিল থিম কেকে এক্সট্রা চার্জ নেওয়ার কারণ। যতটুকু সম্ভব আর কি বোঝানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু বোঝাতে পেরেছি। আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে কেন এক্সট্রা চার্জ ধরা হয়। আশা করা যায় এটা নিয়ে আর নেক্সটে কোনো প্রবলেম থাকবে না। তারপরও যদি কারো কোনো কোশ্চিন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কোশ্চিন করবেন, আমি রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। তো সবশেষে এই ছিল আমার এই কেকের ফাইনাল লুক। এটা কিন্তু আমি এর আগে অনেকবার ডেকোরেশন দেখাইছি এবং এটা অনেকবার করা হয়েছে আমার। তো কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু আমার পোস্টগুলো বা ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।